বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে সিম দিয়ে আর মেথি শাক দিয়ে ভাজি করবো। আর এই মেথি শাকটা আরো এক মাস আগের, কারণ অনেক বেশি আনছিলাম তো, এই কারণে আমি হালকা ভাপ দিয়া রেখে দিছি ফ্রিজে। এখন ভাজি করবো। রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ, পেঁয়াজ কাঁচাও দিব, কাঁচামরিচ, অল্প পেঁয়াজ এই জায়গায় দিলাম, আর কাঁচা কিছু পেঁয়াজ শাকের লাগিয়ে দেবো। এই যে আমি সপ্তাহে একদিন বাজার করি, তাই বেশি বেশি নিয়ে আসি, পরে ফ্রিজে রেখে দিই। তো যেদিনকে বাজারে না যেতে পারি ওদিনকে ফ্রিজ থেকে নামাইয়া রান্না করি। কারণ আমার ছেলেটা কাজ করে, ওই বাজার করতে পারে না, বাজার আমারই করতে হয়। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর আমি যে শাকটা ফ্রিজে রাখছি কালারটা আগের মতোই আছে। আপনারা চেষ্টা করলে হালকা সিদ্ধ করে পরে ফ্রিজে রেখে দিতে পারবেন। এখন আমি দিয়ে দেবো বিসমিল্লাহ। এখন লবণটা আমার পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দেবো। এই সিমটা আজকের এই এখন লাড়াচাড়া দিয়া 5 মিনিট রেখে রাখলেই সিমটা মজে যাবো। আমার শাকটা আমি অফ ক্যামেরায় আরো দুইবার লাইরা দিচ্ছি। আচ্ছা, 10 মিনিটের ভিতর রান্না কমপ্লিট। আমি অনেক জিনিসই বেশি বেশি আনি, আইনা তারপর দেখে রেখে দিই। ঢাকার বাড়ি যেহেতু দেশ গ্রাম না, তাইলে সবসময় সব কিছু আনা যায় না, ঘরে থাকলে খাওয়া যায়। ভাজিটা তার 5 মিনিট লাড়াচাড়া করলে পুরো কমপ্লিট। এখন আমার ভাজিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আপনারাও খেয়ে দেখবেন, যদি ভালো লাগে খাবেন। এখন আমার শাক ভাজিটা হয়ে গেছে। দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।